শুভ সন্ধ্যা সবাইকে। আজ 6 ডিসেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, তোমার নাম কি জোর চর্চা কালাইন করিমগঞ্জে। জিরাত কেলেঙ্কারির ব্লু প্রিন্ট চূড়ান্ত, স্থানে স্থানে গড়ে উঠছে দালানবাড়ি নার্সারি, কয়েকশো কোটি কেলেঙ্কারির আশঙ্কা, রোডম্যাপ ফাঁস হওয়া নিয়ে উঠছে প্রশ্ন। আর যাচাই করুন, চোর ডাকাতকে বিধায়ক বানাবেন না, সোনাইবাসীকে শোলা সাজুর। নাম উল্লেখ না করে প্রাক্তন বিধায়ক আমিনুলকে জোর আক্রমণ করিমের। 15 ডিসেম্বর থেকে লালায় শুরু হচ্ছে ঐতিহ্যবাহী স্বামী বিবেকানন্দ মেলা। এপিএসসিতে সাফল্য অর্জন বিহারার সম্রাটনাথের। বাংলাদেশের আপত্তিতে কুশিয়ারা নদী সীমান্তে বন্ধ হল মনসা মন্দির নির্মাণের কাজ। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনে কেন্দ্র সরকার উদাসীন বলে অভিযোগ আনল তৃণমূল কংগ্রেস। পরিবারে 5 সদস্য থাকলে মিলবে রেশন কার্ড, সরকারের নতুন নির্দেশ। এবং সর্বশেষ খবরটি হল, সৌদি আরবে এক বছরে মৃত্যুদণ্ড কার্যকরের রেকর্ড, নিন্দায় বিশ্বের মানবাধিকার সংগঠন। এবারে শুনুন বিস্তারিত খবর। কার নামকে জানতে চায় এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে কালাইন এবং করিমগঞ্জে। গোটা কালাইন করিমগঞ্জে একটি চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে তোমার নাম কি। আজ সকালে কালাইন এবং আসিমগঞ্জ বাজারের বিভিন্ন বিদ্যুতের খুঁটিতে দেখা যায় সাইনবোর্ড লাগানো রয়েছে। আর এই সাইনবোর্ডে বড় বড় অক্ষরে লেখা রয়েছে তোমার নাম কি। কোন কোন জায়গায় আবার লেখা রয়েছে তুমহারা নাম কিয়া হে। কি কারণে বা কোন উদ্দেশ্যে এই সাইনবোর্ডটি লাগানো হয়েছে এ নিয়ে কৌতূহল দেখা দিয়েছে জনমনে। অনেক চেষ্টা করার পরও কেউ এ ব্যাপারে কিছুই জানতে পারেননি। পরবর্তী খবরটি হলো, জিরাত কেলেঙ্কারির ব্লু প্রিন্ট চূড়ান্ত, স্থানে স্থানে গড়ে উঠছে দালানবাড়ি নার্সারি, কয়েকশো কোটি কেলেঙ্কারির আশঙ্কা, রোডম্যাপ ফাঁস হওয়া নিয়ে উঠছে প্রশ্ন। ভারতমালা এবং আসামমালা প্রকল্পকে কেন্দ্র করে কাছাড়ে ঘটতে চলেছে বড় রকমের আর্থিক কেলেঙ্কারি। একটি দালাল চক্রের নেতৃত্বে পুরো জেলা জুড়ে পরিকল্পনা মতোই চলছে কর্মযজ্ঞ। আর এই পরিকল্পনা সফল হলে রাজকোষ থেকে গচ্ছা যাবে শত শত কোটি টাকা। উন্নত সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে ভারতমালা এবং আসামমালা প্রকল্প গ্রহণ করেছে সরকার। এই দুই প্রকল্পের মাধ্যমে উন্নত মানের সড়ক নির্মাণ করতে কাছাড় জেলার কয়েকটি রাস্তার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আরও কয়েকটি রাস্তা গড়ে তুলতে নকশা তৈরি করে চলছে কুচকাওয়াজ। আর এই কর্মযজ্ঞকে সামনে রেখেই সক্রিয় হয়ে উঠেছে একটি দালাল চক্র। জিরাতের নামে রাজকোষের শত শত কোটি টাকা হাতিয়ে নিতে রোডম্যাপের স্থানে যুদ্ধকালীন তৎপরতায় চলছে গৃহ নির্মাণ। ক্ষেতের জমিতে রাতারাতি যেন গড়ে উঠেছে এক একটি কলোনি, ব্যবসায়ী প্রতিষ্ঠান, নার্সারি। আরকাটিপুর, দিগলি কিংবা কালাইন, গুমরা, লক্ষ্মীপুর সর্বত্রই একই দৃশ্য। ক্ষেতের জমিতে হঠাৎ ব্যাঙ্গের ছাতার মতো গড়ে উঠছে একের পর এক ঘরবাড়ি। এসব দেখে সাধারণ মানুষ রীতিমতো তাজ্জব।
সূত্র বলছে, ভারতমালা কিংবা আসামমালা প্রকল্পের পরিকল্পনার কথা ফাঁস হতেই জিরাত কেলেঙ্কারির জন্য সক্রিয় হয়ে উঠেছে একটি চক্র। এনএচআই সেটেলমেন্ট এবং এলএ ব্রাঞ্চের একাংশ কর্মীর সঙ্গে গোপন আতাতের মাধ্যমে প্রস্তাবিত রাস্তার রোডম্যাপ প্রথমে সংগ্রহ করে ওই দালাল চক্র। এরপর ওই রোডম্যাপ অনুযায়ী শুরু করা হয় কর্মযজ্ঞ। পুরো জেলায় একই নেটওয়ার্কে চলছে কাজকর্ম। এক্ষেত্রে আর্থিকভাবে অসচ্ছল জমি মালিকদেরই টার্গেট করা হয়েছে। জিরাতের প্রাপ্ত রাশির 15 থেকে 20% জমি মালিককে দেওয়ার চুক্তি করে সংশ্লিষ্ট জমিতে গড়ে তোলা হচ্ছে দালানবাড়ি, নার্সারি, ব্যবসায়িক প্রতিষ্ঠান। জমি অধিগ্রহণের টাকা তো মিলবেই, তার সঙ্গে বিনা খরচায় বাড়তি কিছু টাকা পকেটে এলে লোকসান কোথায়? এ কথা ভেবে গরিব জমি মালিকরা এ ধরনের চুক্তিতে সম্মত হচ্ছেন। সূত্র বলছে, জেলার আরকাটিপুর, দিগলি, কালাইন, ব্রাহ্মণগ্রাম, লক্ষ্মীপুর এসব এলাকায় এহেন শত শত গৃহ নির্মাণ সহ নার্সারি করা হয়েছে। কিছু কিছু স্থানে এখনো দিনরাত চলছে এহেন নির্মাণ কাজ। ব্যাঙের ছাতার মতো যেমন গৃহ নির্মাণ হচ্ছে, তেমনি বিশাল বিশাল নার্সারি গড়ে তোলা হয়েছে। সূত্র বলছে, এই সেদিন যেসব জমি ফাঁকা ছিল, বর্তমানে তাতে রাতারাতি গড়ে তোলা হয়েছে নার্সারি, দালান বাড়ি। প্রশ্ন হলো, সরকারি প্রক্রিয়া শুরু হওয়ার আগেই রাস্তা তৈরির রোডম্যাপ প্রকাশ্যে চলে আসার রহস্যটা কি? রোডম্যাপ ওইসব লোকদের কাছে পৌঁছানোর পেছনে কে বা কারা জড়িত? সূত্র বলছে, রোডম্যাপ প্রকাশ্যে চলে আসার পরই জিরাত কেলেঙ্কারির ব্লু প্রিন্ট রচনা করে দালাল চক্র। ফলে এসবের সঙ্গে কোথাও না কোথাও সরকারি কর্মীর যোগসাজশ রয়েছে। সূত্র বলছে, দীর্ঘ বছর থেকে ক্ষেতের জমি হিসেবে পড়ে থাকা ওইসব জমিতে রাতারাতি দালান বাড়ি, নার্সারি গড়ে ওঠার ফলে সংশ্লিষ্ট জমি অধিগ্রহণ এবং জিরাতের জন্য সরকারের রাজকোষ থেকে অতিরিক্তভাবে খরচা হবে কোটি কোটি টাকা। দালাল চক্র সক্রিয় না হলে অতিরিক্ত এই খরচার কোনো প্রয়োজনই ছিল না। কিন্তু বর্তমানে রাতারাতি যেভাবে বিভিন্ন নির্মাণ কাজ গড়ে তোলা হয়েছে, তাতে জিরাতের নামে রাজকোষ থেকে অতিরিক্ত দিতে হবে কয়েকশো কোটি টাকা। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর মতে, কাছাড় জেলার বিভিন্ন স্থানে যেভাবে জাল বিস্তার করা হয়েছে, তাতে বড়সড় আর্থিক কেলেঙ্কারির ক্ষেত্র তৈরি হচ্ছে। কাছাড়ের স্মরণাতীতকালের সবচেয়ে বড় জিরাত কেলেঙ্কারির আশঙ্কা করা হচ্ছে। অপরদিকে চোর ডাকাত, দালালি আর দুর্নীতিতে লিপ্ত কাউকে বিধায়ক বানাবেন না, সোনাই বিধানসভা কেন্দ্রের মানুষকে এ সলা দিলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। নাম উল্লেখ না করলেও সাজুর খোঁচাটা যে প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করকে উদ্দেশ্য করে, তা বুঝতে অসুবিধা হয়নি উপস্থিত শ্রোতাদের। একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করে দেওয়া বক্তব্যে একথাগুলো বলেন বিধায়ক। এদিন তিনটি পূর্ত সড়কের কাজের সূচনা করার পাশাপাশি জল জীবন মিশনের অধীনে দুটি পানীয় জল প্রকল্পের উদ্বোধন করেন তিনি। কাজের সূচনা করা সড়ক তিনটি নির্মাণের জন্য বরাদ্দ হয়েছে 3.5 কোটি। উদ্বোধন করা জল প্রকল্প দুটি তৈরি হয়েছে 2.5 কোটি টাকায়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানসমূহে গত 3 বছরে তার কাজের খতিয়ান তুলে ধরেন সাজু। দাবি করেন, বিগত দিনের দুর্নীতি মোকাবিলা করে এখন তিনি উন্নয়নমূলক কাজে মনোনিবেশ করেছেন। জনতার দাবি অনুযায়ী কাজ সম্পূর্ণ হচ্ছে। তার কার্যকালের আগের 5 বছর সীমাহীন দুর্নীতি হয়েছে। অর্থাৎ প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের কার্যকালে দুর্নীতির কথাই তুলে ধরেন তিনি।
বলেন, প্রায় ৮৫ কোটি টাকার দুর্নীতি হয়েছে ওই সময়ে। নির্বাচনের আগ মুহূর্তেই শুধু ৬ থেকে ৭ কোটি টাকা অবৈধভাবে তুলে নেওয়া হয়েছে। গত ৫ বছরের চুরির জন্য উন্নয়নমূলক প্রকল্প আনতে অনেক বেগ পেতে হচ্ছে। এসব বলতে বলতেই আবেগিক হয়ে ওঠেন সাজু। উপস্থিত জনতার উদ্দেশ্যে আর্জি রাখেন, চোর ডাকাত দালাল দুর্নীতিবাজ কাউকে বিধায়ক বানাবেন না, সৎ সমজদার লোক দেখেই বিধায়ক বানাবেন। তবে তিনি এও স্পষ্ট করেন, তাকেই বিধায়ক বানাতে হবে তা বলছেন না। আমরা আজ আছি কাল নেই, তবে যখনই বিধায়ক বানান সৎ নিষ্ঠাবান লোক দেখে বানাবেন, শপথ করুন, বক্তব্য সাজুর। পরবর্তী খবরটি হল, কাটিগড়া বিধানসভার বিহার শিবটিয়ার কৃতি সন্তান Samratnath Assam public service commission ২০২৩-এর পরীক্ষায় অসাধারণ সাফল্য অর্জন করে সমগ্র এলাকার সুনাম বৃদ্ধি করেছেন। অক্লান্ত পরিশ্রম, অধ্যবসায় এবং সংকল্পের মাধ্যমে তিনি অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার পদে নির্বাচিত হয়েছেন। এই সাফল্যের ফলে শুধু তার পরিবার নয়, সমগ্র বিহাড়া এবং কাটিগড়া অঞ্চলে আনন্দের জোয়ার বইছে। সম্রাটনাথের বাবা উৎপল কান্তিনাথ বিহাড়ার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার মা মনীষানাথ সন্তানের এই সাফল্যে গর্বিত। সম্রাটের কাকা নিরুপমনাথ বিহাড়া যুধিষ্ঠির সাহা হায়ার সেকেন্ডারি স্কুলের একাডেমিক ইনচার্জ এবং ২০২২ সালে রাজ্য পুরস্কারপ্রাপ্ত শিক্ষক। সম্রাটের দাদু প্রয়াত উপেন্দ্রচন্দ্র নাথ ছিলেন একজন প্রখ্যাত হস্ততাঁত ও বয়ন শিল্পী। পরবর্তী খবরটি হল, কুশিয়ারা নদী সীমান্তে মনসা নদীর মন্দির নির্মাণ কাজ রুখে দিল border guard of Bangladesh. Zakiganj সীমান্ত থেকে বৃহস্পতিবার দুপুরে বিজিবির সদস্যরা স্পিডবোট নিয়ে ভারত সীমান্তে চলে আসে। শ্রীভূমি জেলার ফরেস্ট অফিস রোড সংলগ্ন ভারত বাংলাদেশ সীমান্তে বেশ কয়েকদিন থেকে মনসা মন্দির নির্মাণের কাজ চলছিল। ৪০-৫০ বছর আগে থেকে সেই স্থানে বাঁশ দিয়ে বানানো মনসা মন্দির ছিল। বর্তমানে সেখানে পাকা মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছে। সেই মন্দিরের একেবারে পাশে রয়েছে অখণ্ড মণ্ডলীর মন্দির, অন্য পাশে রয়েছে নেপালি সম্প্রদায়ের নির্মাণ করা পশুপতি মন্দির। সূত্রের খবর, সেই জায়গায় মনসা মন্দির নির্মাণের জন্য সাংসদ তহবিল থেকে ৩ লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। সাংসদ তহবিলের টাকা সহ ভক্তদের দেওয়া টাকা দিয়ে মন্দির নির্মাণের কাজ সবেমাত্র শুরু হয়। এরই মধ্যে প্রবল আপত্তি জানায় প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ। বর্ডার গার্ড অফ বাংলাদেশের সদস্যরা স্পিডবোট নিয়ে একেবারে বন্দুক তাক করে ভারত অভিমুখে চলে আসে। সীমান্তে থাকা ভারতীয় রক্ষীরা তাদের প্রতিহত করে। পরে তারা জানায়, ভারত সীমান্তে নতুন করে কোনো নির্মাণ হতে দেবে না। তাই কুশিয়ারা নদীর তীরে মন্দির নির্মাণ করতে আপত্তি জানায়। বাংলাদেশ সীমান্ত রক্ষীদের আপত্তিতে ভারত সীমান্তের প্রহরায় থাকা বিএসএফ মন্দির নির্মাণ কাজ বন্ধ রাখতে বলে। এদিকে মন্দির নির্মাণের কাজে যখন শ্রমিকরা ব্যস্ত ছিল, সে সময় বাংলাদেশের প্রবল আপত্তিতে শ্রমিকরা সেখান থেকে পালিয়ে যায়। ঘটনার প্রত্যক্ষদর্শী পার্থসারথী দাস বলেন, সীমান্তে কোনো কিছু নির্মাণ করা হলে বাংলাদেশ থেকে আপত্তি জানানো হয়। আজ তাদের আপত্তিতে বহু পুরনো মন্দির নির্মাণ বন্ধ হয়ে গেছে।
ভারত সীমান্তে কোনো কিছু বানানো হলে বাংলাদেশ আপত্তি জানিয়ে থাকে। কালীবাড়ি রোডে যখন বিসর্জন ঘাট বানানো হচ্ছিল সে সময় বাংলাদেশের তরফ থেকে প্রবল আপত্তি জানানো হয়েছিল। পরে অবশ্য দুদেশের আলোচনার মাধ্যমে বিসর্জন ঘাট নির্মাণ করা হয়। বাংলাদেশের আপত্তি প্রসঙ্গে তিনি আরো বলেন, চোরবাজার সীমান্ত এলাকায় কালীপূজার প্যান্ডেল বানানোর সময় বেশ কয়েক বছর আগে আপত্তি জানিয়েছিল বাংলাদেশ। ভারতের সীমান্ত এলাকায় ছোটখাটো কোনো কাজ করা হলে বাংলাদেশ তাতে আপত্তি জানিয়ে আসে। বর্তমানে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো না থাকায় সীমান্তে মনসা মন্দির নির্মাণে আপত্তি জানিয়েছে বলে মনে করছেন অনেকেই। ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের অবনতি হওয়ায় ফরেস্ট অফিস রোডের সীমান্তে থাকা মনসা মন্দির নির্মাণের কাজ কবে শুরু হবে তা এখন বলা মুশকিল, কারণ এ নিয়ে দুদেশের মধ্যে আলোচনা করার প্রাসঙ্গিকতা রয়েছে। এছাড়া সীমান্তের 140 মিটারের মধ্যে কোনো কাজ করতে হলে দুদেশের অনুমতির প্রয়োজন, ফলে এখনই সেখানে মন্দির নির্মাণ সম্ভব হচ্ছে না তা প্রায় নিশ্চিত। বাংলাদেশের সীমা সুরক্ষা বাহিনীর জওয়ানরা মন্দির নির্মাণের কাজ বন্ধ রাখার কথা বলে বেশ কিছুক্ষণ নদী সীমান্তে স্পিড বোট নিয়ে টহল দেয় বলে স্থানীয়রা জানান। পরবর্তী খবরটি হলো, আগামী 15 ডিসেম্বর থেকে লালা হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে স্বামী বিবেকানন্দ মেলার আসর বসছে। চলবে আগামী 5 জানুয়ারি পর্যন্ত। ইতিমধ্যে স্বামী বিবেকানন্দ মেলার প্রস্তুতি জোর কদমে চলছে। এ নিয়ে লালা HS and MP স্কুলের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় এক সভা। সভায় মেলাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সর্বস্তরের নাগরিকের কাছে সহযোগিতা কামনা করা হয় এবং পরে এক শক্তিশালী মেলা পরিচালন সমিতি গঠন করা হয়। পরে এক সাংবাদিক বৈঠক হয়। সাংবাদিক বৈঠকে মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে বলা হয়, এবার স্বামী বিবেকানন্দ মেলাকে আকর্ষণীয় করে তুলতে প্রায় 200টি দোকান বসছে। তাছাড়া রয়েছে শিশুদের সার্কাস, তুরা তুরা, ব্রেক ডান্স, চিত্রহার, মৌতকা কুয়া, নাগরদোলা, ড্রাগন ট্রেন, চাঁদতারা সহ বয়স্ক এবং শিশুদের মনোরঞ্জনের বিভিন্ন আইটেম। 10 ডিসেম্বর বিকেলে হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে অতিথিদের হাত ধরে আনুষ্ঠানিকভাবে এই মেলার উদ্বোধন হবে। পরবর্তী খবরটি হল, 2024 সালে সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা রেকর্ড ছুঁয়েছে। মঙ্গলবার আরও 4 জনের মৃত্যুদণ্ড কার্যকরের পর চলতি বছরে এই সংখ্যা দাঁড়িয়েছে 303-এ। সৌদি সংবাদ মাধ্যম জানিয়েছে, মৃত্যুদণ্ডপ্রাপ্তদের মধ্যে 3 জন মাদক পাচারের দায়ে এবং একজন খুনের অপরাধে দোষী সাব্যস্ত হয়েছিলেন। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তথ্য অনুযায়ী 2023 সালে চীন ও ইরানের পর বিশ্বের সবচেয়ে বেশি মৃত্যুদণ্ড কার্যকর করেছে সৌদি আরব। সেই বছরে মৃত্যুদণ্ড পেয়েছিলেন 170 জন। এর আগে 2022 সালে দেশটিতে 196 জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়, যা ছিল এক দশকের মধ্যে সর্বোচ্চ।
মানবাধিকার সংগঠনগুলির আশঙ্কা ছিল চলতি বছরে প্রতিদিন অন্তত একজনের মৃত্যুদণ্ড কার্যকর হতে পারে। বছর শেষ হওয়ার আগেই সেই আশঙ্কা সত্য প্রমাণিত হয়েছে। এই সংখ্যা নিয়ে আবারও বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠেছে। সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের ধরন অন্যান্য দেশের তুলনায় ভিন্ন, যেখানে ভারতে মৃত্যুদণ্ড ফাঁসির মাধ্যমে কার্যকর হয়, সৌদি আরবে আসামিদের শিরচ্ছেদ করা হয়। তবে মৃত্যুদণ্ডের সংখ্যার ভিত্তিতে সৌদি আরব দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক সমালোচনার মুখে। মানবাধিকার সংগঠনগুলো এই নীতিকে নিষ্ঠুর এবং অমানবিক বলে অভিহিত করেছে। তবুও সৌদি সরকার তাদের অবস্থান পরিবর্তন করেনি। বিশেষজ্ঞদের মতে সৌদির বিচার ব্যবস্থায় স্বচ্ছতার অভাব রয়েছে। মৃত্যুদণ্ডের সংখ্যা যেভাবে বাড়ছে তা বিশ্বে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মৃত্যুদণ্ড কার্যকরের এই ঊর্ধ্বগতির কারণে সৌদি আরবের বিচার ব্যবস্থার প্রতি আন্তর্জাতিক চাপ আরও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। মানবাধিকার সংগঠনগুলো বলছে, মৃত্যুদণ্ড কার্যকরের এই উচ্চ হার আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে অসঙ্গতিপূর্ণ এবং এটি মানবাধিকার লঙ্ঘনের অন্যতম উদাহরণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।